এই ভাই, আপনি কি আসলে স্পাইডারম্যান? আপনি আকাশে উঠতে পারেন? কই আপনার পিছন দিয়ে তো সুতা বের হয় না। দেখি বাইক ঠেলতে ঠেলতে আনতাছে, পরে আমি একটু মায়া দেখাই। আচ্ছা থাক ভাই, থাক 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 থাক, ভুলে গেছে ভাই, ভুলে গেছে। ও মাই গড, এটা স্পাইডারম্যান! আহারে, স্পাইডারম্যান, স্পাইডারম্যান, तूने चुराया मेरा दिल का चैन।
মজা লইতেছেন?
কি ভাই, বাইক নষ্ট হয়ে গেছে নাকি?
বাইকে সমস্যা হয়েছে, ভিডিও করতে বাইরে হয়েছি,
বাইকের সমস্যা মানে নষ্ট হয়ে গেছে? কি হয়েছে?
হঠাৎ করে স্টার্ট বন্ধ হয়ে গেছে।
আর আপনি দেখি দেখি একটু সামনে যান তো, সামনে যান তো। ও মাই গড, কি ডেঞ্জারাস ভাবে আপনি তো চাকা জুতা পয়রা মানে স্কেটিং করতে বের হয়েছিলেন নাকি?
স্কেটিং করে ভিডিও করতাম, কিন্তু বাইকে সমস্যা দিয়ে দিছে।
ও ভিডিও করতে গেছিলেন?
আমার লোকজন আবার ওইদিকে।
তাহলে আপনি উঠেন, আমি ধাক্কা দেই।
আপনি পারবেন না, আপনি পারবেন না, বেটি মানুষ, দূরে থাক।
পারবো পারবো, উঠেন উঠেন। আরে ভাই, বেটি মানুষ কি? বেটি মানুষ, বেটি মানুষ না, আমি মেয়ে মানুষ। বেটি মানুষ কয় মহিলা তা গো। উঠেন উঠেন, আপনি উঠেন, আমি দেখতাছি।
আচ্ছা, আপনি যেহেতু মেয়ে তাহলে ধাক্কা নেন।
উঠেন। কিন্তু চাকা জুতা পইরা আপনি বাইক ঠেলতেছেন, আল্লাহ কি রিস্ক। এই এই ও মাই গড, পইরান না আবার ভাই, পরে তো দোষ দিবেন আমার। উঠেন। হ্যাঁ, সমস্যা কি বাবা? আমি তো নাগলই পাই না। ওকে ওকে ওকে, আমি না পইরা যাই। এই ভাই, একটু এদিকে আসেন তো।
বলছেন আপনি বেটি মানুষ,
না ভাই, বেটি মানুষের জন্য না, আমার গাড়ি ভারী যে, এর জন্য আমি পারতেছি না। আপনি যাবেন কই ভাই?
আমার বাসার সামনে।
কিন্তু হয়েছে কি ভাই, বাইক একটু ধাক্কা দেন তো। এদিকে আশেপাশে দোকান আছে কই বাইক ঠিক করার?
আসসালামু আলাইকুম বড় ভাই।
আশেপাশে বাইক ঠিক করার লোক দোকান আছে? কোথায় আছে? 60 ফিটে? ও আমার রেস্টুরেন্টের ওইদিকে, ওইদিকে তো যাইতেছিলাম ভাই, দেখেন তো। দাও তুমি ভাই, আপনি চাপেন তো, পারবেন? বড় বাইক যে, এই জন্য আমি নিজেই পারতেছি না। ও ওয়াও, গ্রেট। হায় হায় রে, রাস্তার মাঝখানে এভাবে বাইক নষ্ট হয়ে গেলে যে কি পরিমাণে বিপদে পড়তে হয়, এটা আমার হাড়ে হাড়ে জানা আছে। এই আঙ্কেলটা অনেক ভালো, আঙ্কেলটাও আসছে ওনার বাইক নষ্ট হয়ে গেছে দেখে ওনাকে হেল্প করার জন্য। এই ভাই, আপনি কি আসলে স্পাইডারম্যান? আপনি আকাশে উঠতে পারেন? কই আপনার পিছন দিয়ে তো সুতা বের হয় না। স্পাইডারম্যানদের তো সুতা থাকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই জানেন যে আমি নতুন একটা রেস্টুরেন্ট ওপেন করেছি, যা কিনা দামে কম মানে ভালো, আমাদের Cafe 247, যার লোকেশন মিরপুর 60 ফিট হাসান আলী মোড় অথবা বারেক মোল্লার মোড় থেকে একটু সামনে আসলেই পেয়ে যাবেন। আমাদের এখানে ছবি তোলার জন্য রয়েছে সুন্দর একটি সেলফি জোন, সুন্দর একটি বার্থডে জোন। আমাদের রুফটপে রয়েছে সুন্দর একটি দোলনা।
আমাদের রেস্টুরেন্টের সেকেন্ড ফ্লোরে রয়েছে 3D ডেকোরেশনের সুন্দর একটি ইনডোর। মনোরম পরিবেশের সাথে মজার মজার সব খাবার টেস্ট করতে চলে আসুন Cafe 247-এ।
ভাই আপনার বাইক তো ঠিক, আপনি মিথ্যা কথা বললেন কেন?
ওই বাইক ঠিক।
ও আপনার কি চাকা জুতার জন্য হচ্ছে গিয়ে এই পর্যন্ত আসছে?
এই দেখেন স্টার্ট নিব না, এই দেখেন,
তাহলে আপনি কি এই যে মানুষের প্রতারণা করতেছেন কেন? আপনি তো ভুয়া মিয়া।
এই যে স্টার্ট নেয় না।
ও আসলে নষ্ট হয়ে গেছে, সেলফ নিচ্ছে না, কোনো সমস্যা হয়েছে হয়তো, ব্যাটারি ডাউন হয়ে গেছে বা কিছু একটা হয়েছে। আচ্ছা আপনি এই যে এই ভুয়া ড্রেস পাইছেন কই ভাই?
কি এর ভুয়া ড্রেস?
এই যে ভুয়া স্পাইডারম্যান সাজছেন আপনি, আপনি তো স্পাইডারম্যান না।
আরে আপনি আমার পিছে লাগছেন কা? যান না, বাসায় যান।
বাসায় তো যাবো, আপনারা দেখে আমার খুব হাসি পাইতেছে। স্পাইডারম্যান দেখেন আকাশ থেকে পড়ছে। এখন কি করবেন ভাই? 60 ফিটে চলেন, আমার রেস্টুরেন্টের পাশেই বাইক সার্ভিসিং এর দোকান আছে, ওইদিকে চলেন আপনার থাক।
আমি যাবো, আমার ড্রেস খোলা লাগবে।
ও ঠিক আছে তাহলে। ভুয়া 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 ভুয়া
ব্যাগ দিই নাই,
পাইছি ভাই, ভুয়া স্পাইডারম্যানের বাইক নষ্ট হয়ে গেছে ভাই।
বাইক নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ ভুয়া স্পাইডারম্যান,
না না, একটু না, ব্ল্যাক স্পাইডারম্যান না, যখন হচ্ছে যে স্পাইডারম্যান কার্টুন দেখতাম ছোটবেলায়, দেখতাম না যে ব্ল্যাক স্পাইডারম্যান হচ্ছে আপনার যে সামনে নিয়ে
ভুয়া ভুয়া। এটা কি স্পাইডারম্যান নাকি হচ্ছে গিয়া আরেকটা কি যেন বলে দুশ্মন আছে যে,
হ্যাঁ হ্যাঁ, ওইটাই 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 ওইটাই।
ওইটাই না? দেখি বাইক ঠেলতে ঠেলতে আনতাছে, পরে আমি একটু মায়া দেখাইয়া আচ্ছা থাক ভাই, থাক থাক থাক, ভুল হয়ে গেছে আমার বাইক নিয়ে আবার দৌড় মাইরেন না, আপনার মাথা গরম।
আমার বাইক নষ্ট হয়েছে, আমার মাথা গরম কিন্তু বলে দিলাম, যান।
কত ভুল হয়ে গেছে
ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দেন।
আপু।